Welcome back to my channel S G family. Joy Shrikrishna, Radhe Radhe বলে চলে এলাম আবার আমরা একটা নতুন সকালে। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, রোজকার মতো আমি ঠিক এই টাইমে তোমাদের জন্য একটা গল্প নিয়ে চলে এলাম। তো গল্প দেখো, আজকের গল্পটা তো আশা করি তোমাদের ভালো লাগবে। রোজই বলি এই কথা, এটা ভেবো না, তো গল্প বিশেষেও আছে বই কি। তো দেখো, সত্যি আজকের গল্পটা একটু হলেও অন্যরকম। তো দেখো, একটা সন্তানের জন্য মা, একটা সন্তানকে দেখার জন্য মা কত ছটফট করে, আর সন্তানের মতো একজনকে দেখে সে সন্তান ভেবেই সত্যি খুশি হয়, সুখী হয়। তো এই রকমই আজকের গল্পটা তোমরা শুনলে বুঝতে পারবে। আর আমার গল্প তোমাদের কেমন লাগছে, তো আরও ভালো ভালো গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো ভালো কমেন্ট শেয়ার করো। তাহলে দেখো আমারও আরও ভালো ভালো গল্প আনতে মন চাইবে। তো দেখো, এই যে এই গল্পগুলো আমি তোমাদেরকে শোনাই, আমার ভালো লাগে, তাই মনে হয় তোমাদেরকেও শোনাই। কিন্তু এগুলো আমি আগেও বলেছি অনেকবার যে এগুলো শুধুই গল্পের মতো না, একটা মা সন্তানের জন্য কত ছটফট করে, তো এই গল্পে তোমরা সেটাও বুঝতে পারবে। সন্তানের মতো দেখতে তাকেও দেখার জন্য মায়ের মন ব্যাকুল হয়। তো আজকে এই নিয়েই গল্পটা তোমরা দেখলে বা শুনলে বুঝতে পারবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, আর কেউ অ্যাড স্কিপ করো না। অ্যাডগুলোই তো এখানে মেন, তো সেখানে না শোনার সময় হলে চালিয়ে রেখে দিও। এ তার বলতে লাগে না, আমাদের তো নিত্যকারের রুটিন। তো সত্যি তোমরা দেখো আজকের গল্পটা, একটা ভালো উচ্চশিক্ষিত ছেলের কত সুন্দর ব্যবহার তোমরা দেখতে পাবে। তো চলো।
মায়ের বয়সী একজন ভদ্রমহিলা সবসময় আমার কাছে সেবা নিতে আসতেন। তার অ্যাকাউন্টে বিদেশ থেকে টাকা জমা হতো। ব্যাংকে এসেই অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করাতেন। অ্যাকাউন্টে টাকা জমা হলে তুলে নিতেন।
তার কথাবার্তা, আচার আচরণে উচ্চশিক্ষিত বলেই মনে হয়েছে। খুব স্মার্টলি কথা বলতেন, কিন্তু কখনো নিজে চেক লিখতেন না, সবসময় আমাকে দিয়ে লেখাতেন। সে শুধু স্বাক্ষর করত। তার চেকের স্বাক্ষর দেখে অবাক হতাম, খুব সুন্দর করে ইংলিশে পেঁচিয়ে স্বাক্ষর করতেন। শুরুতে ব্যালেন্স দেখে টাকার অঙ্ক জানানো ও চেক লিখে দেওয়া পর্যন্তই সীমাবদ্ধ ছিলাম। বাকিটা সে নিজেই ক্যাশ থেকে টাকা তুলে নিত নিজ দায়িত্বে। আমাকে বাবা বাবা বলে সম্বোধন করত। আমি তাকে ম্যাম বা ম্যাডাম বললে খেপে যেত এবং বলতো, এসব বিদেশি ধার করা শব্দ শুনতে আমার ভালো লাগে না, কেমন যেন পরপর মনে হয়। একদিন চেক লিখে দেওয়ার পর আমাকে বলল, বাবা আমি লাইনে দাঁড়িয়ে বেশিক্ষণ থাকতে পারি না, যদি টাকাটা তুলে দেওয়ার ব্যবস্থা করতে। সেদিন থেকে আমি নিজে অথবা কোনো পিয়নের মাধ্যমে তাকে বসিয়েই সেই ব্যবস্থা করে দিতাম। এখন আমাকে সে আপনি থেকে তুমি বলেই সম্বোধন করে। আমারও খুব ভালো লাগে। তার বাবা ডাক আরও ভালো লাগে। অনেক সময় খুব ব্যস্ততার কারণে তাকে যদি হেল্প ডেস্কে রেফার করে বলি যে আমার একটু দেরি হবে, তিনি যেতেন না, আমার জন্যই বসে থাকতেন। কেউ তার কাজটি করে দিতে চাইলেও তিনি রাজি হতেন না। এসব থেকে তাকে আরও দ্রুত সেবা নিশ্চিত করার নিমিত্তে তার অ্যাকাউন্টে এস এম এস রেজিস্ট্রেশন সহ একটি এটিএম কার্ড ধরিয়ে দিয়ে নিজে এটিএম বুথে গিয়ে কার্ডের ব্যবহার শিখিয়ে দিই। তাকে বলি যে অ্যাকাউন্টে টাকা জমা হলে আপনি মোবাইলে মেসেজ পাবেন এবং চব্বিশ ঘন্টা ব্যাংকে না এসে এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। এসবের পরও তিনি ব্যাংকে আসলেন। আমি তখন হেসে দিয়ে বললাম, এটিএম দিয়ে টাকা তুলতে পারেননি? সে বলল, বাবা কার্ড ভুলে বাসায় রেখে এসেছি। কি আর করার, তাকে আগের মতোই সেবা দিলাম। সে কখনো একা আসতো না, তার সাথে পরিবারের কেউ না কেউ থাকতো। তারা আমার দিকে তাকিয়ে নিজেদের মধ্যে কিছু একটা আলোচনা করতো অনুমান করতাম। হঠাৎ একদিন সে আসার পর আমার মনের মধ্যে কেমন যেন একটা কৌতূহল জাগলো যে এত অফিসার থাকতে সে শুধু আমার কাছে কেন আসে, বা তাকে এটিএম কার্ড করে দেওয়ার পরও কেন বুথে না গিয়ে ব্যাংকে আসে। এতদিন বিষয়টা নিয়ে স্বাভাবিকই ছিলাম এবং পেশাদারভাবই ছিল। তবে আজ তাকে সেবা দেওয়ার আগে বললাম, যেহেতু আপনি আমাকে বাবা বলে সম্বোধন করেন, আমি ছেলে হিসেবে একটা বিষয় জানতে পারি? সে বলল, কোনো সমস্যা নেই বাবা, সব বিষয়েই তোমাকে বলতে পারি। এখন কোন বিষয়টা জানতে চাও? আমি বললাম, এত অফিসার থাকতে আপনি আমার কাছেই আসেন এবং এটিএম কার্ড করে দিলাম, সেটাও ব্যবহার করেন না। আমি নিশ্চিত আপনি শিক্ষিত, তারপরেও চেক লেখেন না কেন?
সে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমিও তোমাকে এই কথাটা বলারই ফুরসত খুঁজছিলাম, কিন্তু বাবা তোমরা এতটাই পেশাদার যে ব্যক্তিগত কোনো কথা শোনার মতো মুড তোমাদের নেই। তাহলে আজ বলি, আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা। আমার একটি মাত্র ছেলে ও দুই মেয়ে। আমার ছেলেটা স্কলারশিপ পেয়ে বিদেশে পড়াশোনা শেষ করে চাকরি করে। আমার অ্যাকাউন্টে সেই ছেলেই টাকা পাঠায় হাত খরচের জন্য। একবার ছুটিতে দেশে এসে বিয়ে করে চলে গেছে। আমার একটা নাতিও আছে। আজ অনেক বছর হলো ছেলেকে দেখি না। আমার ছেলে এতটাই ব্যস্ত থাকে যে আমার সাথে ফোনে কথা বলারও সময় পায় না। তুমি বিশ্বাস করবা কি না জানি না বাবা, তোমার চেহারা হুবহু আমার ছেলের মতো। আমি তোমাকে প্রথম দেখার পর এক দৃষ্টিতে অনেকক্ষণ তাকিয়েছিলাম। আমার বুকের মধ্যে কেমন হা হা করে উঠেছিল। আমি অনেকটা সময় কেঁদেছি। বাবা, তোমরা বুঝবা না মায়ের মনে সন্তানের জন্য কি মায়া। তোমার কথা আমার পরিবারের সবাইকে বলেছি এবং সবাইকে আমার সাথে এনে তোমাকে দেখিয়েছি। তুমি তো কিছুই টের পাওনি। আমি আমার ছেলের কথা মনে পড়লে কাজ না থাকলেও তোমাকে দূর থেকে দেখে চলে যেতাম। আমি চেক লেখা, এটিএম সব কিছুই পারি, কিন্তু তারপরেও তোমাকে বিরক্ত করি শুধু আমার ছেলের মতো চেহারার কারণে আর কাছ থেকে তোমাকে একটু দেখার জন্য। জানি না আমার ছেলেকে আর কবে দেখতে পারবো, তবে তোমাকে দেখে একটু সান্ত্বনা পাওয়া ছাড়া আর কিছুই না। আমার কোনো কিছুর অভাব নেই, তারপরেও কেন যেন বড় দুঃখী আমি। আমার মনে হয় আমি যদি ডাল ভাত খেয়েও দিন পার করতাম, তারপরেও ছেলেটা আমার কাছে থাকলে আমার মনে কোনো কষ্ট থাকতো না। তার চোখ ছলছল করে পানি গড়িয়ে পড়ছে, অনেকটা শিশুর মতো ফুঁপিয়ে কাঁদছিল। আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলেছি। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। চোখের কোণে জলের প্রস্রবণ। মায়েরা তাদের পুরো জীবন সন্তানের জন্য উৎসর্গ করে, অথচ সন্তান মায়ের জন্য কেন যে একটু সময় বের করতে পারে না। আমি শুধু বললাম, মা, আমি আজ থেকে আপনার দ্বিতীয় ছেলে। আমার মুখে মা ডাক শোনার পর তার চেহারা পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল হয়ে উঠল। মায়েরা বুঝি এমনই হয়।